মুনাই মাম্মাম হাঁটতে এসছে না মুনাই হাঁটতে এসছে এখানে? কে হাঁটতে এসছে, মাম্মাম না মুনাই? কে হাঁটতে এসছে বলো আগে, আগে বলো, তারপর নিয়ে যাবো, নাহলে দুজনকেই নামিয়ে দেবো, তোমাকেও নামিয়ে দেবো, তোমার হাতিকেও নামিয়ে দেবো। কে হাঁটতে এসছে এখানে? কে হাঁটবে, মুনাই হাঁটবে না মুনাইয়ের মাম? আর মুনাই এইখানে গাড়িতে চাপবে শুধু? হ্যাঁ, মুনাই শুধু গাড়িতে চেপে বসে থাকবে? আইসক্রিম গাড়িতে? চকলেট ভ্যানিলা আইসক্রিমে? চকলেট ভ্যানিলা, ওই দেখি মুখটা, চকলেট ভ্যানিলা আইসক্রিমে বসে থাকবে? উলি বাবলি। আর হাতিও চকলেট ভ্যানিলা আইসক্রিমে বসে থাকবে? হ্যাঁ, হাতিও এই আইসক্রিম গাড়িতে বসে থাকবে, আর মুনাইও আইসক্রিম গাড়িতে বসে থাকবে, আর মাম্মাম হাঁটি হাঁটি হাঁটাহাঁটি করবে না? মাম্মাম তো এখনো ভালো করে হাঁটতে পারে না, তাই জন্য মাম্মাম হাঁটা প্র্যাকটিস করবে, তাই তো? আর মুনাই গাড়িতে চেপে বসে থাকবে। কি বলো কিছু? কি বলো? হুঁ, শুধু হুঁ হুঁ। হাতিকে নিয়ে এসে ঢুকে পড়েছে এর মধ্যে, আর সে বেরোবে না। একবার বের করেছি, কি কান্না বাবা, আর পারি না। হয়েছে, এবারে নেমে পড়ো, চলো চলো আমরা নামি, এসো এসো, আমাদের স্টপেজ এসে গেছে, নেমে পড়ো, নেমে পড়ো, এসো। না না, নামো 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 নামো, না না, আর বুম বুম করবো না আমরা, নামো নামো নামো, না নামো। তো সারা রাত এখানে বসে থাকবে তুমি? এটা থেকে নামবে না? আমার পুরো পা ব্যথা করে দিল মা গো, কি মেয়ে গো, কিসের জন্য দেখালাম এতক্ষণ ধরে এসে আমি শুধু হেঁটে যাচ্ছি আর ও বসে আরাম করছে। নামাতে গেলে এমনি কাঁদছে, এই করে যাচ্ছে তখন থেকে। চলো বাবা, একটু এবারে তুমি হাঁটাহাঁটি করো, একটু হাঁটি হাঁটি করে নাও, হাঁটি হাঁটি করে নাও। আর গাড়িতে কত চাপবে, এবারে নেমে পড়ো, নেমে করে হাঁটো, চলো। তুমিও হাঁটো আর তোমার হাতিকে নিয়ে হাঁটো, চলো। হাঁটতে হবে তো, গাড়িতে বসে থাকলে হবে? গাড়িতে বসে থাকলে হবে মানে বলো তো? দেখো কাণ্ড, আরামসে শুয়ে আছে, আমাকে দিয়ে এই করাচ্ছে তখন থেকে। চলো নামো, হাঁটি, চলো এসো এসো, হাঁটবো আমরা, এসো। হ্যাঁ।
করছে।